সাইকোলজি সাবজেক্টও তো যদি খুলে, তাহলে তো দেশের ভিতরে অথবা দেশের বাইরে কিছু একটা করে খেতে পারবে, কিছু একটা করে সে চলতে পারবে। আনলেস অ্যান্ড আনটিল একদম অথর্ব যদি না হয়, তাহলে সাইকোলজির কোনো গ্র্যাজুয়েটকে আমি দেশে বিদেশে কোথাও বেকার বসে আছে আমি দেখি নাই, তাই না? এবং এত একটা বিশাল একটা ফিল্ড সাইকোলজিতে, আপনি যে সমস্ত এরিয়াতে আপনারা রিসার্চ করেন, এখানে যতগুলা অ্যাবস্ট্রাক্ট দেওয়া আছে অলমোস্ট প্রত্যেকটা এরিয়াতেই আমাদের কিছু না কিছু কাজ আছে। আমরা সুইসাইডের উপরে কাজ করেছি, ওয়েলবিংয়ের উপরে কাজ করেছি, জব স্যাটিসফ্যাকশনের উপরে কাজ আছে, বিভিন্ন এরিয়াতে আমাদের আপনার এই সমস্ত জায়গাতে কাজ আছে। কিচ্ছু না করলে একটা রিসার্চ ফার্মে কাজ করে একটা মানুষ জীবন চালাতে পারে, কিন্তু সাইকোলজি খুলতে হবে, অধিভুক্তি দিতে হবে, দরখাস্ত কোথায়? Where is the application? Where is the application? আমরা বিএসসি খুলতেছি, কালকেও বিএসসির জন্য কয়েকটা আসলো, সেখানে বিএসসির জন্য যে সমস্ত সাবজেক্টগুলো আসতেছে সেখানে তো সাইকোলজি নাই। আপনারা নিয়ে আসেন। আপনারা চুয়ান্নটা কলেজে আছে, আমরা থাকতে থাকতে আপনারা সারা বাংলাদেশের অন্তত একশোটা কলেজে সাইকোলজি আমরা খুলে দিয়ে যাই। আপনারা একশোটা কলেজে সাইকোলজি খোলার প্রিপারেশন নেন এই সমিতির পক্ষ থেকে। জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের সাথে আছে ইনশাল্লাহ। আপনাদের ছেলে মেয়েরাও চাকরি পাবে, আপনাদের ছেলে মেয়েরাও চাকরি পাবে। আমরাও সাইকোলজিস্ট খুঁজি, সাইকোলজিস্ট পাবো সেখানে গিয়ে। ভালো ভালো ছেলেমেয়েরা আছে, কিন্তু শুধু ঢাকা ইউনিভার্সিটিতে এসে সাইকোলজি পড়তে হবে এমন না, ভালো ভালো ছেলেমেয়েরা আছে। আমাদের যে শতবর্ষব্যাপী কলেজগুলা, they produce wonderful students, wonderful students তারা প্রোডাকশন প্রডিউস করে। Rajshahi college, Rajshahi college, Sylhet M C college, Ashek Mahmud college, Comilla Victoria college, Chittagong college, নামি দামি কলেজ যেগুলো আমাদের শতবর্ষব্যাপী যে কলেজগুলো আছে, আমাদের আড়াইশোর মতো মডেল কলেজ আছে যেগুলো নিয়ে খুব বেশি কমপ্লেন নাই। ওইগুলো দেখে দেখে আপনারা সাইকোলজি অধিভুক্তি চান, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সাইকোলজির সাথে আমরা রিসার্চের কাজেও আমরা ইনভলভ হতে চাই জাতীয় বিশ্ববিদ্যালয়। আমরা already I talk to Professor Kamal এবং আমাদের কামরুজ্জামান ওরা কাজ করতেছে। রিসার্চ এরিয়াতেও আমরা কী কী ইন্টারভেনশন করতে পারি আমাদেরকে জানান। ছোট ছোট রিসার্চ, কলেজের শিক্ষকরা সাইকোলজিতে যে চুয়ান্নটা কলেজ আছে সেখান থেকে দশজন শিক্ষক দশটা গ্রুপ করে আসেন আমাদের কাছে, this is our proposal, আমাদেরকে কিছু ফান্ডিং দেন, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আমরা কিছু ফান্ডিং দিব। একটাই শর্ত, আপনার পাবলিকেশন হতে হবে, একটা ভালো ইম্প্যাক্ট ফ্যাক্টর জার্নালে আপনার পাবলিশ করবেন, এটাই আমাদের চাওয়া। আমরা।